সম্মানিত দর্শকবৃন্দ, 21,000 টাকা টিকিটে গাজীপুরের অভিজ্ঞ শিকারী নিজাম ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। মাছ হিট করেই দৌড় শুরু করেছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। 18/7/2025 টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার সাগরদিঘির বেহুলা লক্ষিন্দর গ্রামে সততা মৎস্য খামারের প্রথম রাউন্ডের খেলায় গাজীপুর থেকে আগত অভিজ্ঞ শিকারী নিজাম ভাইয়ের বড়শিতে বড় মাছ ধরা পড়েছে। মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। নিজাম ভাই এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী, সবার সুপরিচিত। নিজাম ভাই মাছ হিট করার পরে খুব বেশি সময় নেন না, খুব টেনে খেলেন। দেখা যাক আজকে এই বড় মাছটি তিনি কিভাবে আয়ত্তে আনেন, সেটাই দেখার বিষয়। অনেক দর্শক উপস্থিত হয়েছেন, বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন।
ওই মাথাতে টাইনা রাখেন। ওই বামে গেল 20, 20, 20-এর সামনে।
20, 21, 20, 21, 20, 21।
খেলে খেলে। ওই 20, 20।
ওই 20, 20, ওই 20, 21, 21, 20, 21।
20-এর সামনে। এই বামে গেল, বামে।
20, 21।
বামে, বামে।
ওই 22, 23, 22। ওই 22, 23।
লুজ দেন। ভাই, একটু লুজ দেন। ওই বামে যাইতেছে, বামে। ওই লালটা লইবো। লালটা লইবো,
23, 23, 23।
লালটা লইবো। বামে, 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 ডাইনে, ডাইনে।
ডাইনে গেল, ডাইনে গেল।
সামনে, সামনে, বরাবর সামনে।
বরাবর, বরাবর, বরাবর। ওই বামে যাইতেছে, বামে, বামে।
বসে গেল, পাঁচ। 4 নম্বর ওইটা লই আলবো, কিন্তু 4 নম্বরটা লই আলবো। এ লাল টুন্ডা গাড়ি, লাল টুন্ডা গাড়ি দেন।
ভাই, বামের মসজিদটা দেখেন।
পাঁচের সামনে, পাঁচের সামনে, চারের সামনে, চারের সামনে, চারের সামনে, চারের সামনে, চারের সামনে।
দাও।
ওকে।